আল্লাহ জানে যে বান্দা যে কোনো সময় বিপদে পড়তে পারে যে সময় যতগুলো বিপদ আছে লাগবে না আল্লাহ নিজে একটা সিস্টেম দিয়ে দিছে কি বিপদ যে ভাই মন খুব খারাপ খুব টেনশন কিছু ভালো লাগে না বুক ধর ভর করতেছে খাওয়ার রুচি নাই ঘুম আসে না এই যে যত সমস্যা কাউকে ডেকে কথা বলতে পারছি না কিছু নেই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করে সাথে সাথে হচ্ছে বুক ভরে শ্বাস নিব শ্বাস ছাড়তে থাকবো বুক ভরে শ্বাস নিব শ্বাস ছাড়তে থাকবো বিলিভ মি যখনই এই কাজটা করবো শরীরের প্রত্যেকটা কোষ ঠিকভাবে অক্সিজেন পাবে এবং তার চেয়ে অসাধারণ আমাদের ফ্রেনিক আছে সেই নার্ভটা শান্ত হয় এবং নার্ভের একটা অসাধারণ বৈশিষ্ট্য একটা নার্ভ যদি শান্ত হয় সে তার পাশে শান্ত হয়ে যাবে বুক ধরপর কমে গেল রুচি চলে আসলো ভয় কেটে গেলো রাতের ঘুম ঠিক হইলো আল্লাহর কাছে এসতে বড় শুক্রিয়ার কি আছে যা টাকা পয়সা আছে ঘুম নাই অক্স জিজ্ঞেস করো ভাই কি চাও কবে আমি খালি ঘুম চাই আমার টাকা পয়সা করে যাও কিন্তু আমরা এটা দাম দেই না কেন কারণ ফ্রি পাইছি আল্লাহ সবচেয়ে দামি জিনিসগুলো আমাদের ফ্রি দিয়ে দিয়েছে জাস্ট কাজটা কাজটা কি হচ্ছে ওইটাকে ব্যবহার করতে হবে সকালে ঘুম থেকে উঠে শুক্রিয়া আদায় করলাম তারপরে কি করলাম খুব সহজ কাজ বুক ভরে শ্বাস নিলাম সারলাম তারপরে দাঁত ব্রাশ করি না আচ্ছা বেশি অতিটা হচ্ছে আমরা যখন এই মাথা আশ্রাই ডান হাত দিয়া দাঁত ব্রাশ করি ডান হাত দিয়ে এখন থেকে সকালবেলা যখন দাঁত ব্রাশ করবো কালকে থেকে শুরু করা লাগবে আজকে আমি সকাল আসার সময় এটা করছি প্র্যাকটিস ব্রেইনটা অ্যাক্টিভ হয়ে যায় কিরকম বাম হাত দিয়ে করবো যে বাহ কত সুন্দর মাথায় যখন চুলটা আস্রাবো বাম হাত দিয়ে আমি যখন প্রথম বিছানা থেকে নামার সময় যখন পা খেয়াল করতে হবে আমি ডান পা ফেললাম না বাম পা যে ভাই এগুলো কি থাকে ছোট্ট ছোট্ট কাজ রকেট সায়েন্স না কিন্তু লাইফ চেঞ্জ করে দিবেন সালাম এবং আব্বা আম্মার সাথে দেখা সাক্ষাৎ যারা একই জায়গায় থাকি আব্বা আম্মার সাথে হচ্ছে সালাম দিব এবং সবচেয়ে মজার ব্যাপার আমি সবসময় বলি কি আল্লাহ যা কিছু আমাদের জন্য খরচ করছে যা কিছু প্রত্যেকটা হচ্ছে আমাদের নিজেদের লাভ কিরকম আমি মায়ের সাথে বাবার সাথে একটু হাসি মুখে কথা বললাম অক্সিটোসিন খরণ হইল অক্সিটোসিন হচ্ছে আমাদের রক্তে যে নালিগুলো আছে কাপড় ময়লা হইলে যেমন সারপিক্সেল আর সাবান দিয়ে ধুই অক্সিটোসিন হচ্ছে রক্তের নালিগুলোকে এরকম পরিষ্কার করে দেয় এবং তখন হয় কি রক্ত ঠিকভাবে প্রবাহিত হয় ব্রেন চাঙ্গা হার্ট চাঙ্গা মন খুশি যা খুশি অসাধারণ কিছু করব বাপ মাও খুশি আমরাও খুশি আমরা অনেক সময় জানি যে মায়ের দিকে বাবার দিকে আন্তরিকতার সাথে তাকাইলে হজের সমান সব আল্লাহ সুযোগ কেন দিস দিছে এই কারণে যাতে আমরা ভালো থাকি অন্যকে যদি আমি হেল্প করি আল্লাহ খুশি হয় অন্যকে হেল্প করলে ওই সময় অক্সিটোসিন খরণ হয় হার্ট ভালো থাকে একজনের কে হাসি মুখে কথা বললাম এন্ডলফিন খরণ হইল এন্ডলফিন খরণ হইলে কি হয় ব্রেইনের মধ্যে বিটিএনএফ ব্রেইন ডিরাইভ নিউরোটফিক ফ্যাক্টর এটা উৎপন্ন হয় মনটা চাঙ্গা হয়ে যায় কি অসাধারণ তার মানে ইসলাম যা কিছু খরচ করছে প্রত্যেকটাই আমাদের শক্তিকে বাড়ায় দেয় এনার্জি বাড়ায় ব্রেইনের ক্যাপাসিটি বাড়ায় আর যেগুলো নিশ্চয় করছে প্রত্যেকটাই আমাদের শক্তি